৫৪তম বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী চারঘাট উপজেলা জামায়াতের আয়োজনে ১৬ ডিসেম্বর ৫৪তম মহান দিবস উদযাপন করা হয়েছে। একটি বর্ণাঢ্য র্যালি চারঘাট পল্লী বিদ্যুৎ মোড় হতে শুরু হয়ে উপজেলার বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে চারঘাট কেন্দ্রীয় শহীদ মিনারে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ গোলাম মুর্তজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চারঘাট উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হক, জেলা জামায়াতের কর্ম পরিষদ সদস্য মিনহাজুল ইসলাম, শোয়েব আলী, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী জেলা শ্রমিক কল্যাণ সেক্রেটারি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, রাজশাহী জেলা পূর্ব শিবির সভাপতি মোহাম্মদ রুবেল আলী। চারঘাট উপজেলা জামায়াতের সেক্রেটারি জনাব অধ্যাপক মোহাম্মদ আইয়ুব আলী এর সভাপতিত্বে উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ সুবল রানা, সহকারী সেক্রেটারি মোহাম্মদ তরিকুল ইসলাম, চারঘাট পৌরসভা জামায়াতের আমির মোহাম্মদ নকিবউদ্দিন সহ উপজেলার সকল ইউনিয়ন জামায়াতের আমির ও সেক্রেটারিগণ, চারঘাট উপজেলা শিবিরের সকল নেতৃবৃন্দ সহ সকল সহযোগী সংগঠন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা ৫৪তম মহান বিজয় দিবস আলোচনা সকলকে ঐক্যবদ্ধভাবে শহীদের স্বপ্নের সমৃদ্ধ বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় ব্যক্ত করেন। জাতির সূর্য সন্তান সকল শহীদদের যথাযথ সম্মান প্রদান এবং উক্ত দিবসের প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান।